পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার সম্প্রতি ঢাকায় আসেন। প্রায় ১৩ বছর পর কোনো শীর্ষ পাকিস্তানি কর্মকর্তা বাংলাদেশ সফর করলেন। তিনি বলেন, স্বাধীনতার ৫৪ বছর পর বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নতুন মাত্রা পাবে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই ইসহাক দার এই সফরকে ঐতিহাসিক উল্লেখ করে বলেন, এটি দুই দেশের পুনর্জাগরিত অংশীদারত্বের নতুন অধ্যায়ের সূচনা। ইসহাক দারের সফরকে বাংলাদেশ পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক ও সামরিক ঘনিষ্ঠতার প্রতীক বলা হচ্ছে, যা শেখ হাসিনার পতনের পর দ্রুত বেড়েছে। তবে এখানে প্রশ্ন হল, এত বছরের এক প্রশ্নসূচক সম্পর্কের মেরামতে কেন এত তাড়াহুড়া চলছে? এতে কি পাকিস্তানের বন্ধুত্ব বাড়ানো ছাড়া আর অন্য কোনো পরিকল্পনা আছে কি না? যদিও গত বছর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দুবার ঢাকার অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। বিশ্লেষকরা এত দ্রুত সম্পর্কোন্নয়ন ও ধারাবাহিক উচ্চ পর্যায়ের যোগাযোগের আশা করেননি। জানুয়ারিতে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে সাক্ষাতে ইসলামাবাদ যান বাংলাদেশের lieutenant general SM Kamrul Hasan. ফেব্রুয়ারিতে নৌপ্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান পাকিস্তান সফর করেন। এরপর এপ্রিলে ঢাকা আসেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। ইসহাক দারের সফর হওয়ার কথা ছিল আরও আগে, তবে মে মাসে পাকিস্তান ভারত সংঘর্ষে তা পিছিয়ে যায়। জুলাইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি ঢাকা সফর করেন। আর অগস্টে ইসহাক দার ঢাকায় এলে একই সময় পাকিস্তানে বাংলাদেশের lieutenant general Mohammad Faizur Rahman Joint Chiefs of Staff কমিটির চেয়ারম্যান সাহির শামসাদ মির্জার সঙ্গে বৈঠক করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক দিলওয়ার হোসেনের মতে, পাকিস্তানের এই অতি উৎসাহী প্রচেষ্টা আসলে কৌশলগত। হাসিনা আমলেই সম্পর্ক স্বাভাবিকের চেষ্টা হয়েছিল, আর এখন তারা ১৯৭৫ পরবর্তী সম্পর্ক পুনরুজ্জীবনের সুযোগ দেখছে। জিয়াউর রহমানের শাসন আমলেই প্রথম বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক হয়। দিলওয়ার হোসেনের মতে, শাসন পরিবর্তন সবসময় বাংলাদেশ ভারত ও বাংলাদেশ পাকিস্তান সম্পর্ককে ভিন্ন অবস্থায় ফেলে, আর পাকিস্তান এখন ভারত বাংলাদেশ টানাপোড়েন কাজে লাগাতে চাইছে। দীর্ঘদিন ধরেই ইসলামাবাদ ও নয়াদিল্লি বাংলাদেশকে প্রতিদ্বন্দ্বিতার চোখে দেখছে, যার শিকড় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে। ১৯৪৭ সালে স্বাধীন পাকিস্তান ভৌগোলিকভাবে দুই ভাগে বিভক্ত হয়। পশ্চিমে ৩ কোটি ৪০ লাখ বহুজাতিক জনগোষ্ঠী এবং পূর্বে ৪ কোটি ২০ লাখেরও বেশি বাঙালি। ভারতের মাঝামাঝি অবস্থান, বৈষম্য ও দমনপীড়ন পূর্ব পাকিস্তানের ক্ষোভ বাড়ায়। ভারত তখন স্বাধীনতার সংগ্রামে সমর্থন দেয়। পাকিস্তানি সেনারা গণহত্যা ও নারীদের ওপর নির্যাতন চালায়। অবশেষে ৯ মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতার মুখ দেখে। ক্ষমতাচ্যুত হওয়ার আগে টানা ১৬ বছর বাংলাদেশ শাসন করা শেখ হাসিনাকে ভারতের ঘনিষ্ঠ হিসেবে দেখা হতো। গত বছর গণ অভ্যুত্থানের মুখে তিনি ভারতে পালিয়ে যান। পাকিস্তানের পররাষ্ট্র সচিবের মতে, ভারতের আঞ্চলিক আধিপত্য নিয়ে অভিন্ন ক্ষোভ ঢাকা ও ইসলামাবাদকে ঘনিষ্ঠ করছে। বাংলাদেশের মানুষ যেমন ভারতীয় আধিপত্য অনুভব করেছে, পাকিস্তানও মে মাসের সংঘর্ষে তা দেখেছে। ফলে উভয় দেশই এখন দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের প্রয়োজনীয়তা উপলব্ধি করছে।
ইসহাক দারের দুই দিনের বাংলাদেশ সফরে তিনি ড ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের পাশাপাশি বিএনপি, জামায়াত ও ছাত্র নেতৃত্বাধীন এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশ ২০২৬ সালের জাতীয় নির্বাচনের প্রস্তুতিতে থাকায় এসব বৈঠককে তাৎপর্যপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা। ভারতের সাবেক পাকিস্তানি হাইকমিশনার আব্দুল বাসিত বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক যাই হোক, পাকিস্তান ও বাংলাদেশ এগিয়ে যেতে পারে। অতীতের সমস্যা দক্ষতার সঙ্গে সামলানো সম্ভব। পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের মূল বিভাজন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের উত্তরাধিকার। ঢাকা এখনও পাকিস্তানের কাছে থেকে আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা চায়। বিরোধের আরেকটি বিষয় হল বাংলাদেশে থাকা ২ লাখেরও বেশি উর্দুভাষী মুসলমান, যারা ১৯৪৭ সালের দেশভাগের পর পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমান বাংলাদেশে আসেন। স্বাধীনতার পর বাংলাদেশ চায় তারা পাকিস্তানে ফিরুক, কিন্তু ইসলামাবাদ অনীহা দেখাচ্ছে। বাংলাদেশ চাইছে ১৯৭১ পূর্ব পাকিস্তানের সম্পদের বন্টন এবং ১৯৭০ সালের বিধ্বংসী ঘূর্ণিঝড়ে মৃত ও ক্ষতিগ্রস্তদের জন্য প্রতিশ্রুতি অর্থ পাওয়া। পশ্চিম পাকিস্তান ভিত্তিক সরকারের ধীর ও অপ্রতুল প্রতিক্রিয়া মুক্তিযুদ্ধের অন্যতম কারণ হিসেবে ইতিহাসবিদরা দেখেন। তবু পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব মনে করেন, দুই দেশের জনগণই পুনর্মিলনের পক্ষে এবং অতীতের বেদনা অভিন্ন। বিশ্লেষকদের মতে, বর্তমান রাজনৈতিক শক্তিগুলোর দৃঢ় সমর্থন থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধ সংক্রান্ত বিষয়গুলো সম্পর্ক উন্নতির পথে বাধা হয়ে রয়ে গেছে। তাদের মতে, মনে রাখা গুরুত্বপূর্ণ যে হাসিনার পতন বাংলাদেশের জনগণের মুক্তিযুদ্ধ সম্পর্কে মানসিকতা মৌলিকভাবে বদলায়নি, আর পাকিস্তানের কাছ থেকে অতীত নিরাময়ের প্রত্যাশাও দূর হয়নি। আরও বলেন, কূটনীতি একটি গতিশীল প্রক্রিয়া। দুই দেশ অর্থনৈতিক, কূটনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতার জন্য এগিয়ে যেতে পারে, আর একই সঙ্গে নিরাময়ের প্রক্রিয়াও বজায় রাখতে পারে। রায়হানা মুন, probash khabor।